আপনারা হয়তো বাংলাদেশের প্লেয়ার অলরাউন্ডার sakib আল হাসানকে সবাই চিনেন এবং অনেকেই তার ফ্যান হয়ে থাকেন, কিন্তু তাহার কিছু অজানা তথ্য আমাদের মাঝে থেকেই থাকে। যেমন আপনি কি জানেন sakib আল হাসানের আগে কি নাম ছিল এবং cricket-এ আসার পর তার নাম কি দেওয়া হয়েছিল, এবং এটা কি জানেন তার বয়স কত? হয়তো জানেন না, এটা না জানারই কথা, কারণ চলার মাঝে কিছু অজানা থেকেই থাকে। সেই জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি sakib আল হাসানের সব পরিচয় সম্বন্ধে জানানোর জন্য। ভিডিওটা শুরু করার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবার চলুন ভিডিওটা শুরু করা যাক। sakib আল হাসানের আগের নাম ছিল খন্দকার sakib আল হাসান। তারপর তাকে cricket খেলায় sakib নামে সম্বোধন করে সবাই তাকে। তার জন্ম 24শে মার্চ 1987 সালে। তিনি জাতীয় cricket দলের সাবেক অধিনায়ক হিসাবে পরিচিত। আর তিনি মাগুরা ১ আসনের চেয়ারম্যান সংসদ সদস্য। তার বর্তমান বয়স 37 বছর। 10 বছর ধরে অলরাউন্ডারের অধিকারী ছিলেন। বাংলাদেশে খেলা সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার হিসাবে তিনি পরিচিত ছিলেন। 2022 সাল পর্যন্ত তিনি টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন।